উত্তরাখণ্ডে মুসলিমদের বিতাড়নের কাজ শুরু হয়েছে। সেই সঙ্গে এবার মুসলিমদের একটি ধর্মীয় স্থানের ভাঙার নোটিশকে কেন্দ্র করে হিংসায় উত্তপ্ত মোদির রাজ্যে গুজরাটে। পুলিশের সঙ্গে সংঘর্ষে মৃত 1, আহত 4, পাশাপাশি 174 জনকে ইতিমধ্যে গ্রেপ্তার করেছে গুজরাটের পুলিশ। গুজরাটে এই ধর্মীয় স্থানটি গড়ে উঠেছিল 1964 সালে। বেশ কিছু মুসলিম যুবক এই ধর্মীয় স্থান ভাঙতে বাধা দিতে গেলে কিছু উগ্র হিন্দুত্ববাদী সংগঠনের পক্ষ থেকে সেই ধর্মীয় স্থানের সামনে বেঁধে রেখে তাদেরকে বেধড়কভাবে পেটানো হচ্ছে। সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতে দেখা গেছে। সত্যি অবাক বিষয়, উত্তরাখণ্ডের পর এবার গুজরাটে ভয়ঙ্কর আকার ধারণ করেছে একটি ধর্মীয় স্থানকে কেন্দ্র করে। গুজরাট সরকারের পক্ষ থেকে একটি অবৈধ বলে ধর্মস্থানের ভাঙার নোটিশকে ঘিরে হিংসা ছড়ায় গুজরাটে। জুনাগড়ে ধর্মীয় স্থানে নোটিশ সাঁটানোর পর লোকজন রাস্তায় নেমে বিক্ষোভ দেখাতে শুরু করে। এক সময় ভিড়ের মধ্যে থাকা কিছু অসাধু ব্যক্তি পুলিশকে লক্ষ্য করে হামলা চালায়। জুনাগড় পৌর সংস্থার তরফে অবৈধ দরগা বলে একটি নোটিশ জারি করে এবং এই নোটিশ তারা 5 দিনের মধ্যে প্রমাণ করতে নির্দেশ দেয় গুজরাট পুলিশ। 5 দিনের মধ্যে বৈধ বলে প্রমাণ করতে হবে, নাহলে এই ধর্মীয় স্থান সম্পূর্ণ ভেঙে দেওয়া হবে। এ নিয়ে উত্তপ্ত হয়ে ওঠে ওই এলাকার মানুষ। পুলিশের সংঘর্ষের ঘটনায় একজন মারা গেছে এবং 174 জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। ঠিক কি ঘটেছিল জানা গিয়েছে, জুনাগড় পৌর সংস্থার আধিকারিকরা ধর্মীয় স্থানটিকে বেআইনি নির্মাণ বলে উল্লেখ করে, কিন্তু 1964 সালে এই ধর্মীয় স্থান নির্মিত হয়। তারপরে যেভাবে একটি ধর্মীয় স্থানকে অবৈধভাবে নোটিশ এবং সেই নোটিশকে 5 দিনের মধ্যে তারা প্রমাণ করতে বলে, এ নিয়ে খণ্ডযুদ্ধ হয় পুলিশ এবং জনতার মধ্যে। এ নিয়ে একাধিক জায়গায় উত্তপ্ত হয়ে ওঠে পুরো এলাকা, উত্তেজনা থমথমে। বর্তমান পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে। পুরো এলাকা পুলিশ পিকেট বসানো হয়েছে বলে জানা যাচ্ছে। প্রশাসনের পক্ষ থেকে জারি করা নোটিশকে বলা হয়েছে, আগামী 5 দিনের মধ্যে এই ধর্মীয় স্থানটি আইনগত বৈধতার প্রমাণ দিতে হবে, অন্যথায় এই ধর্মীয় স্থানটি ভেঙে ফেলা হবে। এবং এই নোটিশকে কেন্দ্র করে কার্যত গোটা এলাকা রণক্ষেত্রের পরিণত হয়। ওই এলাকার মানুষ তাদের দাবি, দীর্ঘদিন অর্থাৎ 1964 সাল থেকে এই ধর্মীয় স্থানে পালন করে আসছে মুসলমানরা, তারপরে এটাকে অবৈধ বলে কিভাবে ঘোষণা করা হয়, এ নিয়ে পুলিশ ও জনতা অর্থাৎ পুলিশ ও স্থানীয় মানুষের মধ্যে খণ্ডযুদ্ধ শুরু হয়। এই খণ্ডযুদ্ধে একজন মুসলিম যুবক নিহত হয়, প্রায় 4 জন আহত। এ নিয়ে উত্তপ্ত ওই শহরে। উত্তরাখণ্ডে বিজেপি শাসিত রাজ্যে মুসলিমদের বিতরণের কাজ শুরু করেছে বিজেপি সরকার। সেখানে উত্তরাখণ্ডে কয়েক হাজার মানুষের ব্যবসা বন্ধ করে দেওয়া হয়েছে, তাদের দোকান যেমন দখল নেওয়া হচ্ছে, এবারে বিজেপি শাসিত আবার গুজরাটে, যেটা মোদির রাজ্যে, এই বিজেপি শাসিত গুজরাটে এবার ধর্মীয় স্থানকে কেন্দ্র করে একেবারে উত্তপ্ত হয়ে উঠেছে গোটা শহর। এ পর্যন্ত যেটা খবর, একজন নিহত, 4 জন আহত।